হাই বান্দর মামা।
হাই, সামনের সব নতুন ভিডিওতে থাকছে ভাষা নিয়ে ভিডিও।
ইনি মালয়েশিয়ার ধান খ্যাত।
যারা যারা নতুন মালয়েশিয়াতে, তাদের জন্য এখন থেকে এই ইউটিউব চ্যানেলে আমি আপনাদেরকে নতুনভাবে ভাষা শেখাবো। আর যারা যারা ভাষায় দুর্বল তারা আমার এই চ্যানেলটা ফলো করতে পারেন। আমরা সবসময় ভাষা এবং গ্রামগঞ্জ, কাজের সাইট, প্রবাসীদের নিয়ে ভিডিও করব। মালয়েশিয়ায় যারা কষ্টের কাজ করে, কষ্টে আছে লোকজন, তাদের তাদের সাথে নির্যাতন করে, ওইসব ভিডিও আমরা আপডেট দিয়ে থাকি। আপনাদের মনের কথা কমেন্ট করুন, কে কোথায় আছেন, কিভাবে আছেন, আপনাদের কমেন্ট দেখে আমি ভিডিও বানাবো। আপনাদের সবাইকে নিয়ে আমার এই চ্যানেল, আমরা আছি আপনাদেরই সাথে সব সময়। ধন্যবাদ।
নারকেল গাছ যেখানে আছে এমনিতে সুন্দর লাগে।
বাংলাদেশের লোকজন ছাগল পোষে, আর এদেশে পোষে কুত্তা। এই যে কুত্তা হাগাই বেড়াচ্ছে। হ্যাঁ
এই এই ললনারে বলছি মাগুর মাছের গাদা।
হ্যাঁ, তাই। এটা সরাও আগে।